যাবৎ শুনলাম গত বছর এই মাহফিলে আমার আব্বাজান ছিলেন। আজকে আমরা আব্বাজানকে ছেড়ে এই মাহফিল সমাপ্তি করছি। আল্লাহ পাক যেন আব্বাজানের নেক নজর আমাদের সকলকে নসিব করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। আমার আব্বাজান এই মদিনার জামাত কামাল্লা দরবারের এই দরবার সাজিয়ে এই দরবারের নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। আমার আব্বাজানের প্রত্যেকটি আশা আকাঙ্ক্ষা আল্লাহ যেন পরিপূর্ণতা দান করেন। আমরা যারা আছি আমরা সকলে মিলেমিশে যেন এই মদিনার জামাতের খেদমত করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে এই মদিনার জামাত এবং নূরে মদিনা ছাত্র কাফেলা এই যে সংগঠন আছে, আমরা যেন এই সংগঠনগুলা যে যেখানে আছি, যে এলাকায় আছি, আমরা যদি সংখ্যায় কমও হই, এই কম সংখ্যক মানুষ নিয়ে যেন আমরা এই সংগঠনের কাজগুলা যেন চালিয়ে যাই এবং এই সংগঠনের কাজ যেন আমরা সুন্দরভাবে করতে পারি। এদিকে যদি আমরা কাজ করি তাহলে ইনশাল্লাহ আমাদের একটা সফলতা আসবে। এই জন্য আমরা সবাই সবার অবস্থান থেকে এই মদিনার জামাতের খেদমত করার জন্য আমরা যেন এই সংগঠনের মধ্যে, এই নূরে মদিনা ছাত্র কাফেলার মধ্যে সম্পৃক্ত হতে পারি এবং মদিনার জামাতের মধ্যে যেন সম্পৃক্ত হতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে অনেক সময় হয়ে গেছে, আপনারা 2 দিন যাবৎ এখানে আছেন, অনেক পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন। আমাদের এখানে স্বল্প জায়গার কারণে আপনাদের থাকা, খাওয়া দাওয়া, চলাফেরায় অনেক কষ্ট হয়েছে। আমার আব্বাজান চলে যাওয়ার পর থেকে আমরা ছোট মানুষ, আমাদের আচরণে ব্যবহারে যদি আপনাদের মনে কোনো কষ্ট হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন এবং আমরা যেন আপনাদের খেদমত করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে তওবার খেয়ালে চক্ষু বন্ধ করে কালবের দিকে খেয়াল করে বসেন। বান্দা যখন গুনাহ করে, গুনাহ সমস্ত শরীর থেকে এই গুনার তাসিরটা কালবের মধ্যে পড়ে যায়। এই কালবের মধ্যে দাগ পড়তে পড়তে কলবটা অন্ধকার হয়ে যায়। এই কালবকে পরিষ্কার করার একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। তাই সকলে চক্ষু বন্ধ করে কালবের দিকে খেয়াল করে বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কালব, ওই কালবের দিকে খেয়াল করে চক্ষু বন্ধ করে আল্লাহর দরবারে বিনয় বিনয় কান্দেন। আর আমার সঙ্গে একটু পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর কাছে বিনয় বিনয় কান্দেন আর বল, আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, ও আল্লাহ, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহর কাছে বলতে শরম নাই, চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে বিনয় বিনয় কান্দেন, বল আল্লাহ, আল্লাহ গুনাহ করছি, অন্যায় করছি, ও আল্লাহ, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও। কান্না যদি না আসে আব্বার কথা স্মরণ করেন, কান্না যদি না আসে আম্মার কথা স্মরণ করেন। যে আব্বা আম্মা এত আদর মায়া করছে, নিজে না খাইয়া আপনাকে আমাকে খাওয়াইছে। যে আব্বা আম্মা এত আদর মায়া করলো, আজকে আব্বা আম্মা কোথায় ঘুমাইল রে? আল্লাহর দরবারে বিনয় বিনয় কান্দ আর ডাক দিয়া বলো, আল্লাহ, আল্লাহ আমার গুনাহ মাফ হইছে নি? আল্লাহ আমারে তুমি মাফ করছো নি? আল্লাহ আমারে তুমি মাফ করছো নি? আল্লাহর কাছে কাঁদতে শরম নাই। ধনীও কাঁদে, গরিবও কাঁদে, শিক্ষিতও কাঁদে, মূর্খও কাঁদে। চোখের পানি ফেলাইয়া আল্লাহর দরবারে বিনয় বিনয় কান্দ, ডাক দিয়ে বলো, আল্লাহ তোমার মতো গাফফার, তোমার মতো রহমান আর কেহ নেই। আল্লাহ তোমার রহমতের সাগরে গোসল দিয়া আমাদেরকে বেগুনাহ বানায়া দাও। নফসের ধারণায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবদের সঙ্গে মিলেমিশে জীবনে কত গুনাহ করছি, যেই গুনার খবর আব্বা জানে না, আম্মা জানে না, ছেলে মেয়েরা জানে না, পাড়া প্রতিবেশীরা জানে না। আল্লাহ তোমার তো জানার বাকি না। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আমরা তো বিনাশ হইয়া যাব।
চোখের পানি ফেলাই আল্লাহর দরবারে বিনয় বিনয় কান্দ, আল্লাহ আল্লাহ আমি আর বাকি জীবনে গুনাহ করব না, গুনায় গুনায় কাটাইলাম জিন্দেগি, এই জীবনে না করিলাম বন্দেগি। আল্লাহ দরবারে চোখের পানি ফেলাইয়া, চোখের পানি ফেলাইয়া এই মদিনার জামাতের মাহফিলে, এই আশুরার মাহফিল তো শেষ হইয়া যায়। আল্লাহ আমরার গুনাহ মাফ করো সানি, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি। চোখের পানি ফেলাইয়া বিনয় বিনয় কান্দ আর ডাক দিয়ে বলো, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মতো গুনাহগার আর কেহ নেই, আমার মতো পাপী, আমার মতো দোষী আর কেহ নেই। আজকে যদি মরে যাই আমার কবরে কি উপায় হবে, আজকে যদি মরে যাই হাসরে কি উপায় হবে। চোখের পানি ফেলাইয়া আল্লাহর দরবারে বিনয় বিনয় কান্দ, ডাক দেয়া বলে, আল্লাহ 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 আমরার তুমি মাফ করো সানি। চোখের পানি ফেলাইয়া বাপ সোনার দিয়ে আঙুল নিচে লতিফায় কালবের দিকে খেয়াল করে একটু নফিয়াজ বা জিকির আমার সঙ্গে করুন, সকলে একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা মাশাআল্লাহ। কারো জবান বন্ধ রাখবেন না। আল্লাহকে ডাকবেন না, কাকে ডাকবেন? আদর করে মায়া করে ডাকবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। আর একটু খেয়াল করে বসেন।
বাম দিকে কাল, ডান দিকে রোহ, বুকের মধ্যখানে সের, কপালে খফি, মাথার তালুতে আকফা, নাভিতে নাভ, সমস্ত শরীরে আবাত খাকবাত, সমস্ত শরীরে আল্লাহ নামের জিকির জারি হইয়া যাবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। কলবের দিকে খেয়াল করে আল্লাহ শব্দটার একটু অল্প সময় একটু জরব দেন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।